নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর বর্ষা পড়ে গেছে, আর বাজারে প্রচুর চিংড়ি জুটেছে। তোমাদের দাদাভাই চিংড়ি নিয়ে এসেছে দু রকম। এই চিংড়ি দেখতে পাচ্ছ, বড় বড় চিংড়ি। আজকে এই চিংড়ি দিয়ে দু রকমের recipe বানাবো। একটা চিংড়ি ভুনা তৈরি করব, আর একটা হবে পটল আলু চিংড়ি দিয়ে তরকারি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা, এখন ওয়েদারটা দেখো, এখন দশটা এগারোটা বাজে, মনে হচ্ছে যেন সবে সকাল হচ্ছে। আর বৃষ্টিও পড়েছে। আমার চিংড়িগুলো টাটকা আছে,
হ্যাঁ, একদম ভালো চিংড়ি তো, দেখতে পাসনি তুই?
কি বৃষ্টিটা হচ্ছে দেখো, একদিনে পুকুর সব ডুবে দেয় দেখো মনে হচ্ছে। ও মা, অতগুলো চিংড়ির মাথা মাছ কি ফেলে দেবে?
কেন ফেলে দিবি কি জন্য? এতে কত রকম তরকারি হয় জানিস? এতে এই থোড় চচ্চড়ি হয়, পুঁই শাক চচ্চড়ি হয়, এই চিংড়ির মাথা বড়া করা যায়, এতে অনেক কিছু তরকারি হয়।
এতগুলো হয়?
হ্যাঁ, শিখে নে।
আমি তো জানতাম না, আমি তো ফেলে দিতাম তো।
না, ফেলে দিসনি, আমি বলে দিচ্ছি। এইগুলো সব করবি, থোড় থোড় দিয়ে রান্না করবি, ওই পুঁই শাক দিয়ে রান্না করবি, ডাল দিয়ে ডালের মতন করে বড়া করবি।
আচ্ছা, এবারে তাহলে ওই সব করে খেতে হবে তো।
হ্যাঁ, ওই সব করলে এগুলো ছেলেরা দেখবি আর কামড়া কামড়ি করে সব খাবে।
বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গিয়েছে, আর মা ওদিকে চিংড়িগুলো পরিষ্কার করে দিয়ে গেছে, বাড়ি চলে গেছে। আর এই বড় চিংড়ি দেখতে পাচ্ছ, এই বড় চিংড়ি দিয়ে আজকে চিংড়ি ভুনা তৈরি করব। আর চিংড়িটা আমি আজকে ভাজবো না, কাঁচা চিংড়ি ভুনা তৈরি করব। আর এই ছোট চিংড়ি দিয়ে আলু পটল তরকারি করব। আমি এখন কড়াটা বসিয়ে দেবো, উনুনটা ধরিয়ে।
এই যে আম পড়েছি রে,
দেখি নিয়ে এসে নিয়ে এসে খাবো।
এই দুটো দুটো একটা পাখি খেয়েছে।
কটা ও বাদ দে, খাই এনে এসে। গাছে একদম পেকে গেছে গো, গাছে পাকা আম মিষ্টি হয়।
এটা মনে হয় বাদুড়ে কিছু পাখি খেয়েছে, আর এটা একদম পরিষ্কার।
ও বাদ দে, খাওয়া হয়।
বটি আছে,
হ্যাঁ বটি আছে,
এই পাখি খেয়েছে। আর এটা একদম ভালো, একদম পেকে গিয়েছে।
ওখানে বাদ দে আর কেটে খাওয়া হয়।
হ্যাঁ আচ্ছা কাটতেছি।
ধো, আমটা ধুইবে না? হ্যাঁ না ধো,
ইস, পেকে গেছে একদম রে, পেকে গেছে একদম।
আমার চপ আমার ওই কাটতে দেবে তো,
তাহলে পাখি খেয়েছে সেটা বাদ দিতে হবে না। হুম, একদম পেকে গেছে একদম।
কখন থেকে পড়েছিল।
হুম,
হুম, খুব মিষ্টি বন্ধুরা, গাছে থেকে পড়েছে আমটা পুরো পেকে, আর খুব মিষ্টি। কাঁচা তো টক খাওয়া যায় না। হুম, তোমরা খাচ্ছ?
একদম পেকে গিয়েছে। কি মিষ্টি আছে তো?
হুম, খুব মিষ্টি,
খেয়ে দেখি। হুম,
কাঁচা গালে দেওয়া যায় না,
বাহ, দারুণ মিষ্টি।
এটা আবার খেলে হয় বেশি না হলে।
গাছ পাকতে দিবি তো।
বন্ধুরা অনেক আম খাওয়া হলো, আর এদিকে কড়া আমার গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেবো চিংড়ি ভুনা করার জন্যে। বন্ধুরা তেল গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচো, আদা বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভালো করে মশলাটা কষে নেব। বন্ধুরা মশলা কষা হয়ে গিয়েছে, তার উপরে আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, চিংড়িগুলো দিয়ে দিলাম, এখানে কাঁচা চিংড়ি দিচ্ছি।
আরো ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, চিংড়িগুলো কষা হয়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা ঢাকা দেবো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখি তরকারিটা কত দূর হলো। বন্ধুরা, চিংড়ির ভুনা আমাদের হয়ে গেছে। এবার আমি ওপরে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার নামিয়ে নেবো। বন্ধুরা, চিংড়ি ভুনা আমাদের হয়ে গেছে। এবার আলু পটল চিংড়ির জন্য আমি চিংড়ি আর আলু পটলটা ভেজে নেবো। বন্ধুরা, আমার চিংড়ি ভাজা হয়ে গেছে, পটলও ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারি করার জন্য কড়াইতে তেল দেবো। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা চেরা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে কষে নিতে হবে। মশলা কষা হয়ে গিয়েছে, এবার আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের আলু কষা হয়ে গিয়েছে, আর আলু কষতে কষতে আমাদের সিদ্ধ হয়ে গেছে। দেখো, অনেকক্ষণ ধরে আলু একটু কষতে হবে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো। অল্প করে জল দেবো। আর কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢাকা দেবো।
বন্ধুরা আমার তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা সবাই খেতে বসে গেছি, তরকারিগুলো দিয়ে দেখি কেমন হয়েছে। এ দেখো আগে চিংড়ি ভুনাটা দিচ্ছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম হুম
মামা খেয়ে দেখো কেমন হয়েছে। না শোনা,
বাবা, এত ভালো কালার হয়েছে।
হ্যাঁ মামা খাও।
হুম, খুব সুন্দর, দারুণ লেগেছে। বাহ। হুম,
বন্ধুরা সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, আমিও দেখি খেয়ে দেখি কেমন হয়েছে চিংড়ি ভুনাটা। বন্ধুরা তরকারি খুব সুন্দর হয়েছে, আর সবাইও বলছে ভালো হয়েছে, আমিও খেয়ে বলছি খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে।
হ্যাঁ, পটলের তরকারি দাও।
আচ্ছা দিচ্ছে। হুম মা দি মা, এই না ভাত দিচ্ছি দাদা, খেয়ে দেখো কেমন হয়েছে। আমিও নিই,
হুম, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর চলছো।
হুম
কি আর ভাত দেবো?
হুম, ভালো।
আর একটা মধ্যে দাও। ব্যাস, তরকারি ভালো হয়েছে তো।
তরকারি দিয়ে
হ্যাঁ, মানে ভাতও আজ অনেক বেশি গেছে।
বাজারে ফের যখন চিংড়ির দাম কম হবে ফের বেশি করে নিয়ে আসবে।
ব্যাস।
বন্ধুরা, আমরা খেতে থাকি ততক্ষণ তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একদিন।